অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ চিন্তা চেতনা না থাকে, তিনি রাজনীতিবিদ হতে পারেন না। প্রমাণ করেছেন তারেক রহমান। আজকের 31 দফা কর্মসূচি ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, জুলুমের দুঃশাসনের সময় এদেশের মানুষের কাছে ঘোষণা করেছিলেন, 2023 সালের যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ফ্যাসিস্ট সরকারকে পরাভূত করে জনগণের ম্যান্ডেট, জনগণের নেতৃত্ব নিয়ে যদি নিরপেক্ষ এই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করবেন, কায়েম করবেন। সে কারণে সেই দিন তিনি রাষ্ট্র মেরামতের এই ঘোষণা দিয়েছিলেন। যখন তিনি রাষ্ট্র মেরামতের শব্দটা ইউজ করেছিলেন, আমি আমার চিন্তা চেতনায় ভাবলাম, চিন্তা করলাম, রাষ্ট্র মেরামত শব্দটা কেন এখানে ইউজ হলো? রাষ্ট্র উন্নয়নের জন্য জিয়াউর রহমান 30 দফা, জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি ঘোষণা করে এ রাষ্ট্রের উন্নয়নকে ত্বরান্বিত করেছিলেন। যে দফার মধ্যে ছিল অভিশপ্ত ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশ মরুভূমিতে পরিণত হয়েছিল, সেই মরুভূমির হাত থেকে বাঁচানোর জন্য ওই 19 দফা কর্মসূচির মধ্য দিয়ে খাল কাটা কর্মসূচি দিয়েছিলেন। সেই 19 দফা কর্মসূচির মধ্যে জিয়াউর রহমান দিয়েছিলেন, এদেশের যুব সমাজ যখন বেকারত্ব অভিশাপে ভুগছিলেন।